আপনি জানেন কি, গর্ভাবস্থার প্রথম মাসটাই আপনার শিশুর ভবিষ্যতের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই সময়টাতে সামান্য অবহেলাই হতে পারে বড় বিপদের কারণ। আজকের ভিডিওতে আমরা জানব প্রথম মাসে গর্ভবতী মায়েদের কি করা উচিত, কি করা উচিত নয়, আর কোন বিষয়গুলোতে বিশেষ সতর্ক থাকতে হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের দিকে আমি শেয়ার করব এমন কিছু লাইফ-সেভিং টিপস যা অনেক মা জানেন না। ডাক্তার দেখানো ও স্বাস্থ্য পরীক্ষা। গর্ভাবস্থার খবর পাওয়ার পরপরই ভালো গাইনোকোলজিস্টের কাছে যেতে হবে। রক্ত পরীক্ষা, আলট্রাসোনোগ্রাফি ও ব্লাড প্রেশার চেক করতে হবে। ডাক্তারের পরামর্শ ছাড়া কোনোভাবেই নিজে নিজে কোনো প্রকার ওষুধ খাওয়া যাবে না। পুষ্টিকর খাবার গ্রহণ। প্রথম মাসেই ফলিক অ্যাসিড সাপ্লিমেন্ট শুরু করতে হবে, যা শিশুর মস্তিষ্ক ও নার্ভাস সিস্টেম ঠিকভাবে গঠনে সাহায্য করে। খাবারের তালিকায় রাখুন ডিম, দুধ, শাকসবজি, ফল, বাদাম, ডাল, মাছ। ঝাল মশলাযুক্ত, রাসায়নিকযুক্ত বা প্রিজারভেটিভ খাবার এড়িয়ে চলুন। জীবনধারায় পরিবর্তন। অতিরিক্ত পরিশ্রম ও ভারী জিনিস তোলা থেকে বিরত থাকুন। ধূমপান, অ্যালকোহল ও সেকেন্ড হ্যান্ড স্মোক থেকে দূরে থাকুন। পর্যাপ্ত ঘুম 7 থেকে 8 ঘন্টা ও মানসিক শান্তি বজায় রাখা জরুরি। মানসিক স্বাস্থ্য। গর্ভাবস্থায় মানসিক চাপ সরাসরি শিশুর ওপর প্রভাব ফেলে। পরিবার ও স্বামীর সাপোর্ট নেওয়া খুবই জরুরি। নামাজ ও কোরআন পাঠ মানসিক শান্তি দেয়। কি এড়িয়ে চলবেন? পেন কিলার, অ্যান্টিবায়োটিক বা হার্বাল মেডিসিন ডাক্তারের পরামর্শ ছাড়া খাবেন না। কাঁচা বা অপরিষ্কার খাবার খাবেন না, যেমন কাঁচা ডিম, সুশি, অর্ধেক সেদ্ধ মাংস। কেমিক্যালযুক্ত বিউটি প্রোডাক্ট বা হেয়ার কালার ব্যবহার এড়িয়ে চলুন। জরুরি সতর্কতা। হঠাৎ পেট ব্যথা, রক্তপাত বা প্রচণ্ড বমি হলে সাথে সাথে হাসপাতালে যান ও ডাক্তারের পরামর্শ নিন। গর্ভাবস্থার প্রথম মাসে কোনো শারীরিক পরিবর্তন অবহেলা করবেন না। সাথে সাথে লাইফ-সেভিং টিপস। একটি নোটবুকে প্রতিদিনের শারীরিক অবস্থা লিখে রাখুন। বেশি বেশি পানি পান করুন, 2 থেকে 3 লিটার। হালকা হাঁটা বা প্রেগন্যান্সি সেফ যোগা ব্যায়াম করুন। মনে রাখবেন, প্রথম মাসটাই আপনার শিশুর জীবনের ভিত্তি তৈরি করে। এই সময় যত বেশি যত্ন নেবেন, তত ভালো হবে আপনার ও শিশুর ভবিষ্যৎ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন।